kashmir ভারতের হৃদয়ে একটি বিশেষ স্থান ধারণ করে। কাশ্মীরকে ভারতের স্বর্গরাজ্যও বলা হয়। তিনশো সত্তর ধারা বাতিলের পর প্রধানমন্ত্রী narendra modi আজ কাশ্মীরে তার প্রথম সফর করেন। শ্রীনগরে মোট ছ হাজার চারশো কোটি টাকার তিপ্পান্নটি উন্নয়ন প্রকল্পের ঘোষণা করেন। তিনি কাশ্মীরের অগ্রগতিতে এই প্রকল্পগুলির তাৎপর্যের ওপর জোর দিয়ে বেশ কয়েকজন ব্যক্তিকে সরকারি চাকরির জন্য নিয়োগপত্রও প্রদান করেছেন, যা ফলস্বরূপ ভারতের নিজের অগ্রগতির প্রতিফলন করে। এরপর ভাষণ দেওয়ার সময় মোদী বিকশিত কাশ্মীরের উন্নয়ন নিয়েও কথা বলেছেন। তার কথায়, আজকে যে সমস্ত প্রকল্প উদ্বোধন হলো সেগুলো কাশ্মীরের উন্নতিই করবে, আর কাশ্মীরের বিকাশ মানেই ভারতের বিকাশ। এই kashmir দেখার জন্যই নিজের প্রাণ বিসর্জন দিয়েছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়। কাশ্মীরিদের হাসি মুখ দেখলেই দেশের একশো চল্লিশ কোটি মানুষ খুশি থাকবেন। মোদী উল্লেখ করেছেন যে কিভাবে তিনশো সত্তর ধারা প্রত্যাহার কাশ্মীরের শান্তি পুনরুদ্ধার করেছে। বহুদিন ধরে কংগ্রেস ও তার সঙ্গীরা তিনশো সত্তর ধারা ব্যবহার করে কাশ্মীরিদের ভুল বুঝিয়ে এসেছে। কয়েকটা পরিবারের জন্য কাশ্মীরকে শিকলে বেঁধে রাখা হয়েছিল, কিন্তু এখন সেই তিনশো সত্তর ধারা আর নেই। তাই কাশ্মীরের যুব সমাজের প্রতিভার কদর হচ্ছে, সকলের জন্য সমান সুযোগ তৈরি হচ্ছে। আগামী দিনে সারা পৃথিবীর আকর্ষণ তৈরি হবে কাশ্মীরকে ঘিরেই।
बंदिशों से ये आजादी आर्टिकल तीन सौ सत्तर हटने के बाद आई है। दशकों तक सियासी फायदे के लिए कांग्रेस और उसके साथियों ने तीन सौ सत्तर के नाम पर जम्मू kashmir के लोगों को गुमराह किया, देश को गुमराह किया। तीन सौ सत्तर से फायदा जम्मू kashmir को था या कुछ राजनीतिक परिवार वही इसका लाभ उठा रहे थे। जम्मू kashmir की अवाम ये सच्चाई जान चुकी है कि उनको गुमराह किया गया था। कुछ परिवारों के फायदे के लिए जम्मू kashmir को जंजीरों में जकड़ दिया गया था। आज तीन सौ सत्तर नहीं है, इसलिए जम्मू kashmir के युवाओं की प्रतिभा का पूरा सम्मान हो रहा है, उन्हें नए अवसर मिल रहे हैं। आज यहां सबके लिए समान अधिकार भी है, समान अवसर भी है।
অনেকের মতে kashmir থেকে সন্ত্রাসদের একেবারে নিশ্চিহ্ন করে দিতে চান মোদী। তার জন্যই কাশ্মীরে আরও বেশি উন্নয়ন করতে চান তিনি, কর্মসংস্থান বাড়াতে চান, যাতে কেউ আর সন্ত্রাসবাদের পথে না হাঁটে। তাই লোকসভা ভোটের আগে কাশ্মীরে এসে তিনি বলেন, আপনাদের মন জিততে এসেছি, কারণ জম্মু kashmir শুধু একটা এলাকা নয়, এটা ভারতের কপাল। অর্থাৎ কৃষি উন্নয়ন, পর্যটন, কর্মসংস্থান সব মিলিয়ে আগামী দিনে kashmir আরও উন্নত হবে বলেই আশা করা যাচ্ছে।